ভাইয়া ভাইয়া আপনি বলে মানুষের সাহায্য করেন, আমাকে কিছু সাহায্য করেন না ভাইয়া?
আই আর না সরো। আই কানবি না, কি হইছে ক, কানবি না, কি সাহায্য করুম তারে ক,
আমার কিছু সাহায্য করেন ভাইয়া।
কি
কি নিবি?
আমার আপনি টাকা দিতে পারবেন? আমি টাকা নেব।
না টাকা দেবো না, টাকা
হ্যাঁ
টাকা না?
দিলে তুই ভেঙ্গে লাবি।
হ্যাঁ
না, আমার আব্বুর কাছে নিয়ে আমি চলে যাবো, আজকে যাবো আমি।
না না তোরে টাকা দেওয়া যাবো না, তোরে বাজার সদাই করে দেবো।
আচ্ছা, তুমি আমার মামুরে চিনো?
হ্যাঁ চিনি। হ্যাঁ সকল সকলতেরই সাহায্য করে, সে কি আমাকে পারবে না সাহায্য করতে? শত শত মাজারে সে অনেক খাবার দেয়, আমরা কি পাবো না? আমরা আমি গরিব মানুষ ভাইয়া, আমার দুনিয়া
গরিব মানুষের খাবার দেয়।
এই কানবি না।
আমার দুনিয়াতে কেউই নাই ভাইয়া। আমার বাড়িতে একটা ঘর নাই, একটা কিচ্ছু নাই। সে যদি আমার একটা ঘরও তুলে দেয়, আমি তার প্রতি অনেক অনুরোধ করব।
আচ্ছা, আমার মামুর লেগে দোয়া করবা, সামনে দেহি চেষ্টা করে দেহি, আল্লাহর যদি অসীম রহমত থাকে তাহলে তোমার ঘর করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
আর এখন যদি বাজার লাগে তাহলে মামু তোমার বাজার করে দিতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেন দেন, হ্যাঁ দেন।
হ্যাঁ, কিন্তু বাজার নিয়া তুমি ফালাই দিতে পারবে না, খাইতে হবে কিন্তু।
হ্যাঁ না, আমার বাসা আছে পাখি, আমার বাসা আছে, আমি বাসা।
এই বাজার দিলে কি আবার বেচ চালাবি রাস্তাঘাটে?
আচ্ছা ঠিক আছে,
না না না, আমি এই কাজ করবো কেন? পেটের দায় আমরা ভিক্ষা করি ভাইয়া, পেটের দায় ভিক্ষা করে খাই ভাইয়া।
আচ্ছা চল দোকানে যাই।
আচ্ছা চলো আসো আসো।
চল
তোমার কি কি লাগবে লও, নাও আসো। এই চাইল টাইল আছে না? দাও তো ভাইয়া।
ভাই, ও ভাই দুই কেজি চাল দেন, ভাতের চাল, দুই কেজি আলু দিবেন, এক কেজি পেঁয়াজ দিবেন।
তেল দিবেন।
আবার তেল, তেল।
আচ্ছা, এই যে কত বছর ধরে সাহায্য এখানে সাহায্য চান আপনি?
আমি এগারো বছর ধরে সাহায্য চাইতেছি বড় ভাই।
এগারো বছর।
হ্যাঁ,
এই কোন জায়গায় সাহায্য চান? কোথায়?
বাবা শাহ আলীর দরবারের সামনে।
শাহ আলীর দরবারে।
হ্যাঁ
এই যে এরা আপনি মানে রাস্তায় পেয়ে চিনলেন কিভাবে?
আমি সে অনেক সাহায্য করে বিল মাজারের ভিতরে অনেক অনেক মানুষের সাহায্য করে, উপকার করে।
অনেক সাহায্য করে, উপকার করে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। জহির ভাই, আপনি তো অনেক মানুষের সাহায্য সহযোগিতা করছেন, আমরা বিভিন্ন ভিডিওতে দেখছি বা আমরাও অনেক সময় ছিলাম।
ও ভাই হ্যাঁ,
তো আসলে আপনার কি কি মানে মানে সাহায্য করবেন সামনে ঈদ?
আর সতেরো তারিখ তো ঈদ, তো পনেরো তারিখে চিন্তা করছি গরিব দুঃখী যারা কাপড় চোপড় পরতারে না তাদের কাপড় বিলাম।
হ্যাঁ, হ্যাঁ, কাপড় বিলাবেন, মানে কাপড় দিবেন আর কি অসহায় মানুষকে।
হ্যাঁ, কাপড় দিব অসহায় মানুষদের।
আর সবচেয়ে সবচেয়ে আমার একটা জিনিস ভাল লাগে যে আমার মামু এই যে ভিডিও
হ্যাঁ হ্যাঁ
এক কেজি পেঁয়াজ দেন,
বানায় শুটিং করে যে টাকা পয়সা পায়, হ্যাঁ, ওই টাকা দিয়ে গরিব দুঃখিনীর এই যে চাল ডাইল আলু পেঁয়াজ মাছ তরকারি সব কিনে দেয়।
হ্যাঁ,
এবং মামু উদ্যোগ নিছে ঈদের ভিতরে, হ্যাঁ, কিছু গরিব দুঃখিনীর শাড়ি বিতরণ করবে, অসহায় অসহায় যারা।
মানে অসহায় যারা যারা আছে। আচ্ছা আচ্ছা
হুম,
আমার একটা শাড়ি দিয়ে।
আচ্ছা, সেটা দেওয়া যাবে না। এই যে এখন আপা, হ্যালো, আপনি তো অনেক কাজ করে খাইতে পারেন, খাইতে পারেন না তো?
হ্যাঁ বলেন।
এই যে রাস্তায় আপনি কেন এই যে মানুষের কাছে সাহায্য নেন? আপনি তো আপনি তো সব ভালো মানুষ, আপনি আপনি তো কোনো জায়গায় কাজ করতে পারেন, পারেন না?
ভাইয়া শুনেন, এই ঢাকা শহর কাজ করতে গেলে আইডেন্টি কার্ড লাগে, পরিচয় লাগে, পরিচয়পত্র। পরিচয়পত্র ছাড়া কোনো হানি ঢুকতে দেয় না।
আপনার কি কোনো পরিচয় নাই?
না শোনো, আমার পরিচয়পত্র আছিল, কিন্তু সে আমাদের বাড়ি পোড়ার পরে আমাদের কোনো
এই দেন এক কেজি আলু দেন।
কোনো কাঠকুট আমার ছিল না।
তাই
হ্যাঁ কানবা না,
কাটকুট ছিল না? ইস রে
আমি খুব অসহায় ভাই, আমি খুব অসহায়। আমি বাড়িতে থাকতে পারি না কিসের জন্য, আমার একটা ঘর নাই বাড়িতে। শোনো,
তাই।
হ্যাঁ আমার জায়গা আছে কিন্তু ঘর নেই।
আচ্ছা যাই হোক, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মৌসুমী আক্তার রুমা পাগলি।
আচ্ছা, এই যে শাহ আলী মাজারে আপনি থাকেন?
হ্যাঁ,
এই দেন এক কেজি ডাল দেন।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে খান কোথায়, এই যে কিভাবে থাকেন কোথায়?
বাবার দরবারে চাইয়া চিনতে যায় তাই খাই।
মানে চায় চিনতে যা যায় তাই খান। এই যে আজকে আপনার এই যে জহির ভাই, হ্যাঁ, আপনার কিনে দিল, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে আমার কাছে।
খুশি লাগতেছে না?
আমার ভাই আমাকে কিনে দিল, আমার আপন ভাইও আমাকে এভাবে কিনে দেবে না। তাকে আমি ধর্মের ভাই বলে ডাকলাম, ভাইয়া তুমি আমার একটু উপকার করো দাদা।
যাক, আপনার আপনি ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনি কান্নাকাটি করবেন না, হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই সবাই সহযোগিতা করে।
হ্যাঁ
আসো আসো।
এদিকে আসো, সামনে আসো। এদি এই মামু বাইক না, তোমার এই বাজার সদাই কিনা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হুম হুম,
আর কখনো রাস্তায় হুট করে মানুষের সামনে পড়বে না। যার মন ভালো সে তোমার অবশ্যই হাইদা দিব। আর কান্দাকাটি করবে না। এই যে ধরো বাজার, তুমি কি
তবে আর একটা খুশির খবর আছে, মামু তোমার একটা ঈদের শাড়ি দিবে, ঠিক আছে? হ্যাঁ, ভালো
এদি
আচ্ছা ওকে,
থাকো।
তুমি খুশি?
আচ্ছা
হ্যাঁ খুশি বড় ভাই।
ধরো।
দোয়া করে দাও।
আল্লাহ আমার ভাই যেন মানুষের প্রতি অনেক অনুরোধ করতে পারে, মানুষের যিনি টাকা পয়সা দিতে পারে, তারপরে তিনি বড় বড় বিল্ডিং উঠে। আমি চাই আমার ভাইয়ের অনুরোধ করি, আমার ভাই আমার
আচ্ছা ঠিক আছে।
আরে যাক,
আচ্ছা
ভাই দুটা বাচ্চা।
কান্না কান্না করো না, কান্না করো না।
কান্দো না, কান্দো না, ঠিক আছে ঠিক আছে। তুমি এটি পাইছো?
হ্যাঁ, আমার দুইটা পাঁচটা শ্যাম্পু দিতে বললেন।
এখন ঠিক আছে, যাও।
দিব দিব।
আচ্ছা শ্যাম্পু আছে, থাকলে জানতো কি শ্যাম্পু? এই বাবা তুমি কি
এই যে এটা লো, এটা লো।
কি শ্যাম্পু কি?
আরে এই যে কালাটা লো।
না, কালারটা কালার।
এইটা
কালোটা, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা শ্যাম্পু জানাবে।
এক দুই তিন চার পাঁচ।
নাও, খুশি তুমি?
হ্যাঁ খুশি ভাইয়া।
যাও।
আচ্ছা ঠিক আছে, এখন যাও, আমাকে দুজনে যাও যাও, কানবা না, যাও।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ মামা।
মামা ঘটনা হইলো আমরা আজকে যেই টাকাটা খাবার খাইতাম এই মানুষের উপকার করে খুব ভালো লাগতেছে।
তবে মামা আমি একদিকে খুশি যে আপনি এত মানুষের ভালোবাসার একটা মানুষ হবেন আমি জীবনে ভাবতে পারিনি। কথাটা বুঝতে পারছেন মামা?
যাক, তোর কথা শুই না খুশি হইলাম। আল্লাহ যেন আমার এরকম দেওয়ার জন্য তৌফিক দান করে, আরো বেশি বেশি জানি আমি দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে চল।
চলেন।